ব্যক্তিগতভাবে মনে করি যে সোসাইটিতে সাংস্কৃতিক বৈচিত্র্য থাকে না, সেই সোসাইটিতে এককেন্দ্রিক চিন্তা ডেভেলপ করে। সাগর-রুনি হত্যাকাণ্ডের বিচার, এটা নিয়ে আমি খুবই ক্ষুব্ধ ব্যক্তিগতভাবে। I am very angry, কারণ আমাকে যখন প্রথমবার ইনভলভ করা হয়েছে, ছয় মাসের সময় দেওয়া হয়েছে, I was involved with them actively. কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে দুই চারটা ক্লু নিয়ে ওনারা নিজেরাও খুব সন্দেহের মধ্যে পড়ে গেছেন, যার সঙ্গে ডিএনএ টেস্ট জড়িত। একবার করেছেন, আমেরিকায় পাঠিয়েছেন, ডিএনএ টেস্ট হয়েছে, তার রিপোর্ট আসছে, এটাকে ফার্দার এক্সামিনেশন, একটু অসুবিধা তাদের হচ্ছে যে জানালাটা কাটা ছিল, জানালাতে বের হয়ে গেছে, যে দুইজন মানুষকে আইডেন্টিফাই করা গেছে, তাদের ডিএনএ টেস্টটা মিসম্যাচ হচ্ছে। সুতরাং এর বাইরে আর কিছু বলতে পারছি না, it's very sensitive information. কিন্তু আমি খুব লাস্টে যখন আবার তিন মাসের সময় দিয়েছে হাইকোর্ট, তখন আমি খুব সাংঘাতিক রিয়াকশন শো করেছিলাম কোর্টে। টাস্কফোর্স গঠিত হয়েছে পাঁচজনকে নিয়ে, এই পাঁচজনকে আদালতের সামনে হাজির করা হোক, তারা একটা এক্সপ্লেনেশন দিয়ে যাক সশরীরে কতদূর তারা অগ্রসর করলো, তবে আমরা স্যাটিসফাইড হব। এবং আমি আপনাদের মতো সত্যিকার অর্থেই it bleeds my heart.